নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, নভেম্বরের প্রথম সপ্তাহটি মকর রাশির প্রেম ও দাম্পত্য জীবনে নানা ধরনের চ্যালেঞ্জ এবং সুন্দর সুযোগ নিয়ে আসছে। এই সময় মানসিক চাপ ও আবেগের ভারসাম্য রক্ষা করা অত্যন্ত জরুরি। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও স্বচ্ছতা বজায় রাখলে প্রেম ও দাম্পত্য জীবন আরও মজবুত ও আনন্দময় হবে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক বা বন্ধুত্বের সম্ভাবনা থাকলেও অতীতের স্মৃতি মাঝে মাঝে মনে ভর করতে পারে। এই ভিডিওতে আমরা সিঙ্গেলদের প্রেম জীবন, চলমান সম্পর্ক এবং বিবাহিত জীবনের জন্য বিশদ বিশ্লেষণ দেব। এছাড়া সপ্তাহের শেষের দিকে বিশেষ আধ্যাত্মিক উপায়ে আলোচনা করব, যা আপনার প্রেম ও দাম্পত্য জীবনে স্থিতি ও শান্তি আনবে। চলুন বিস্তারিত বিশ্লেষণ শুরু করি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা দেখি, তো মকর রাশির সিঙ্গেলদের জন্য নভেম্বরের প্রথম সপ্তাহটি মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারে। কেতুর প্রভাব আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে থাকায় মন মাঝে মাঝে সন্দিহান ও দ্বিধাগ্রস্ত বোধ করতে পারে। নতুন সম্পর্কের দিকে এগোবার আগে নিজেকে পর্যবেক্ষণ করা অত্যন্ত জরুরি। পুরনো সম্পর্কের স্মৃতি মাঝে মাঝে মনে ভর করতে পারে, যা নতুন সম্পর্কের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। এই সময়ে আত্মবিশ্বাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে সময় দেওয়া, নিজের মানসিক শান্তি ও স্থিরতা রক্ষা করা সিঙ্গেলদের জন্য অগ্রাধিকার থাকা উচিত। হঠাৎ করে নতুন কারোর সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করা মানসিক চাপ বৃদ্ধি করতে পারে। তাই প্রথমে নিজের আবেগ ও চিন্তাকে সংযমে রাখুন, তারপরে ধীরে ধীরে সম্পর্কের দিকে এগোতে শুরু করুন। কাজ বা শিক্ষার জায়গায় নতুন কারোর প্রতি আকর্ষণ দেখা দিতে পারে। এটি হতে পারে সহপাঠী, সহকর্মী বা সামাজিক অনুষ্ঠানের কেউ। আপনার খোলামেলা আচরণ ও সততা নতুন সম্পর্কের জন্য দরজা খুলতে সাহায্য করবে। তবে নতুন সম্পর্ক শুরু করার আগে অন্য ব্যক্তির মানসিক অবস্থার প্রতি লক্ষ্য রাখা অপরিহার্য। সপ্তাহের শেষে দেখা যাবে বন্ধুত্ব থেকে প্রেমের পথে সিঙ্গেল মকরদের জন্য সুযোগ উন্মুক্ত হবে। আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখলে সম্পর্ক স্থিতিশীল ও মধুর হবে। অতীতের ব্যর্থতা বা কষ্টকে ছাপিয়ে নতুন সম্ভাবনার দিকে মনোনিবেশ করা এই সময়ের মূল চাবিকাঠি। প্রেম জীবনে যাদের সম্পর্ক চলছে, তো যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্ক চালাচ্ছেন তাদের জন্য নভেম্বরের প্রথম সপ্তাহটি মানসিক ও আবেগপূর্ণ পরীক্ষা নিয়ে আসতে পারে। কেতুর প্রভাবে ছোটখাটো ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা আছে। তবে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা ও পারস্পরিক বোঝাপড়া সমস্যা কাটিয়ে তুলতে সহায়ক হবে। সপ্তাহের শুরুতে ছোটখাটো মানসিক উত্তেজনা দেখা দিতে পারে, যা একে অপরের প্রতি অতিরিক্ত সন্দেহ বা রাগের সৃষ্টি করতে পারে। এই ধরনের পরিস্থিতিতে সংযম ও ধৈর্য অপরিহার্য। সম্পর্ককে পুনরায় দৃঢ় করতে প্রয়োজন স্নেহ, সহানুভূতি ও মানসিক সমর্থন প্রদর্শন। সঙ্গীর প্রতি আন্তরিক মনোযোগ ও অনুভূতি প্রকাশ এই সময়ে মূল চাবিকাঠি। পেশাগত চাপ বা দৈনন্দিন জীবনের ব্যস্ততার কারণে সম্পর্কের মধ্যে ফাঁক সৃষ্টি হতে পারে। তাই সাপ্তাহিক পরিকল্পনায় একে অপরের জন্য সময় বরাদ্দ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট ছোট মুহূর্তেও স্নেহ প্রদর্শন সম্পর্ককে মজবুত করবে। এছাড়া একে অপরের সাফল্যে আনন্দ ভাগাভাগি করলে সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। সপ্তাহটি প্রেমিক মকরদের জন্য বোঝাপড়া ও বিশ্বাসের ভিত্তিতে সম্পর্ককে আরো গভীর ও মধুর করতে সহায়ক। অতিরিক্ত সন্দেহ বা রাগ প্রকাশ না করলে সম্পর্কের স্থিতি স্থায়ী হবে। এই সময় একে অপরকে মানসিক সমর্থন প্রদান করা সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো বিবাহিত মকর রাশির জাতকদের জন্য নভেম্বরের প্রথম সপ্তাহটি পারিবারিক ও দাম্পত্য জীবনের ভারসাম্য রক্ষার সময়। পারিবারিক দায়িত্ব এবং মানসিক চাপের কারণে সম্পর্কের মধ্যে টানাপোড়েন হতে পারে, তবে সঙ্গীর প্রতি পারস্পরিক সম্মান বজায় রাখলে শান্তি ও সমঝোতা ফিরে আসবে। এই সময় জীবন সঙ্গীর কাছে আবেগীয় সমর্থন পাওয়া যাবে। সম্পর্কের স্থিতি বজায় রাখতে একসাথে সময় কাটানো জরুরি। পারস্পরিক বোঝাপড়া ও মানসিক সমর্থন দাম্পত্য জীবনের স্থিতিশীলতা ও উষ্ণতা বৃদ্ধি করবে। ছোটখাটো বিষয় নিয়ে বিতর্ক এড়ানো উচিত, বিশেষ করে মূল্যবান কিছু কেনাকাটা বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় সঙ্গীর মতামত গ্রহণ করা সম্পর্ককে আরো মধুর করবে। পারিবারিক শান্তি বজায় রাখার জন্য একে অপরকে বোঝার চেষ্টা করুন, একে অপরকে প্রশংসা বা ধন্যবাদ জানান। এতে সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। মানসিক চাপকে বাড়তে না দিয়ে সমাধানমুখী মনোভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ। আর সপ্তাহের শেষে সম্পর্কের মধ্যে উষ্ণতা, বিশ্বাস ও সমর্থন আরো দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে। বিশেষ কিছু উপায় যদি আমি বলি, তো এই সপ্তাহে মকর রাশির প্রেম ও বিবাহিত জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধির জন্য শনিবার একটি বিশেষ আধ্যাত্মিক উপায় গ্রহণ করা অত্যন্ত কার্যকর। শনিবার একজন প্রতিবন্ধী ব্যক্তির সাথে সাক্ষাৎ করুন এবং আপনার সঙ্গীকে খাবার খাওয়ান। এই উপায় শুধুমাত্র ধর্মীয় নয়, বরং সম্পর্কের মানসিক ও আবেগপূর্ণ দিককে শক্তিশালী করে। এতে মানসিক প্রশান্তি বৃদ্ধি পায় এবং সম্পর্কের মধ্যে স্থিতি ও শান্তি ফিরে আসে। সিঙ্গেলদের ক্ষেত্রে এটি নতুন সম্পর্কের জন্য শুভ শক্তি আনবে। প্রেমে থাকা বা বিবাহিতদের জন্য এটি সম্পর্কের মধুরতা, বোঝাপড়া এবং পারস্পরিক সমর্থন বৃদ্ধি করবে। এই আধ্যাত্মিক কার্যক্রম সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত করে। সপ্তাহের আগে বা পরে সততা, ধৈর্য ও বোঝাপড়া বৃদ্ধি করলে সম্পর্কের প্রতি ক্ষেত্রে সাফল্য ও সুখ আনতে সহায়তা করে। আপনার প্রেম ও দাম্পত্য জীবনে এই উপায় স্থিরতা, শান্তি ও সৌভাগ্য বয়ে আনে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।